নমস্কার, প্রকৃতির দান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে একটা নতুন ফল নিয়ে, নতুন একটা টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো সেই ফলটা আপনাদেরকে আজকে দেখাবো। এটা একটা মহা দুর্লভ ও মানে এই গাছটা বনে জঙ্গলে, এই সামনে যে জঙ্গল দেখছেন, এই জঙ্গল থেকে আমরা এখনই গ্রহণ করলাম এবং এই ফলটার বিস্তারিত ব্যাপারে আপনাদেরকে আজ জানাবো। এই ফলটা পরিচয় যখন আপনাদেরকে দেবো, আপনারাও তখন এই ফলকে খুঁজতে ব্যস্ত হয়ে যাবেন। এই ফলটা এরকম দেখতে কাঁচা অবস্থায় আছে, এখন পেকে গেলে এই ফলটা লাল হয়ে যায়। এবং এর যে এই যে এই ফলটার পরিচয় হলো এটা সবুজ রঙের দেখতে হয় এবং এর গায়ে সাদা সাদা কাটা কাটা দাগ আছে। হুম এই ফলটার নাম হলো শিবলিঙ্গ ফল। এই ফল দিয়ে যে প্রকৃতি আমাদেরকে অনেক কিছু দিয়েছে, সেই প্রকৃতি আজও আমাদের সঙ্গে সাক্ষী আছে যে প্রকৃতির মধ্যেই ভগবান লুকিয়ে আছে, সেগুলো খুঁজে বের করা আমাদের মানুষের কাজ। এই ফল আপনাদেরকে আজকে আমি দেখাবো যে এই ফল আমরা কেন মহামূল্যবান ফল আমরা কি কারণে বলছি, কিসের জন্য এর এত ডিমান্ড। আর এই ফলটা যে আপনি হয়তো আপনাদের বাড়ির আশেপাশে দেখতে পাবেন, কিন্তু এই ফল সংগ্রহ করে রাখবেন। কাঁচা অবস্থায় এরকম সবুজ থাকবে। আবারও আমি দেখাচ্ছি যে কাঁচা অবস্থায় এরকম সবুজ থাকবে এবং পাকা অবস্থায় লাল হয়ে যাবে, কিন্তু যাবে কিন্তু এই সাদা দাগ থেকে যাবে। এবার এই ফলটা এবার আপনাদেরকে কোথাও এই ফলের ফাটা নেই বা কোথাও কিছু নেই, এই ফলটা আপনাদেরকে ফাটিয়ে আমি দেখাবো যে এর ভেতরে কি আছে। এর ভেতরে শিবলিঙ্গ ফল রয়েছে ছোট ছোট। এই যে বীজগুলো দেখছেন, এই বীজগুলোকে একটু ল্যালল্যালি টাইপের হয়ে আছে, ওই জন্য আমরা একটু পরিষ্কার করে নেব। এটা একসঙ্গে মোটামুটি পাঁচটা ছটা করে বীজ থেকেই যায় একটা ফলে। তো এটা এখন বীজ বার করে নিলাম। এবার আপনাদেরকে দেখাবো যে এই ফলটা কীরকম এর বীজ দেখতে। এর বীজটা ঠিক যেন একদম আমাদের যে শিব মন্দিরে শিবলিঙ্গ থাকে, সেই শিবলিঙ্গর মতো দেখতে হয়। এই যে দেখছেন, এই ফলগুলো শিবলিঙ্গর মতো দেখতে হয়। তো যাদের বাড়ির পাশে বা জঙ্গলে এই ফল দেখে থাকবেন, সংগ্রহ করে রাখবেন। এটা মূলত সোমবার।
সংগ্রহ করলে বেশিরভাগ ভালো হয়। তো যারা এই ফলের বিষয়ে জানেন না তাদেরকে আমি বলছি যে এই ফলের গুণাগুণ সম্বন্ধে। এই ফল যখন আপনি ধারণ করবেন তখন আপনি নিজে নিজেই সপ্তাহের মধ্যে, এক সপ্তাহের মধ্যেই বুঝতে পারবেন যে এই ফলের কাজ কীরকম, এই শিবলিঙ্গ ফলের কি কি কাজ। যারা নিজের অজান্তেই যারা গ্রহ, যে নটাই নটি গ্রহ আছে আমাদের, সেই নটি গ্রহর যে রেমাইন্ড বা আপনার যে নটি গ্রহর মধ্যে যে গ্রহ কমজোরি থাকে, হ্যাঁ, তাতে তার ফলে কি হয় যে অনেক মানুষ দুর্বল হয়ে পড়ে বা কারো ব্যবসায় ক্ষতি হয় বা কোনো সংসারে অশান্তি হয়। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে শিবলিঙ্গ ফল, এই ফলটা তুলে নিয়ে আসবেন সোমবার সকালবেলা। তো সোমবার সকালবেলায় যখন এই ফলটা তুলে নিয়ে আসবে, একটা সাদা কাপড়ের ওপরে এই ফলটাকে পরিষ্কার করে রেখে দেবেন। সাদা কাপড়ের উপরে এই ফলটা পরিষ্কার করে রাখার পর শিবলিঙ্গর কাছে টাচ করে রাখবেন। সকালবেলা স্নান করে শিবলিঙ্গর কাছে এই ফলটা টাচ করে রাখবেন। তখন টাচ করার পর আপনি ধূপকাঠি ও অন্যান্য পূজার সামগ্রী নিয়ে যেভাবে আপনি শিবকে পুজো আচ্ছা দেন সেভাবে পুজো করবেন। পুজো করার পর যে পঞ্চাক্ষরী মন্ত্র আছে, যে মন্ত্র ওং নমঃ শিবায় যে মন্ত্র, সে ওং নমঃ শিবায় মন্ত্র একশো আটবার জপ করবেন। এই শিবলিঙ্গ ফল, শিবের লিঙ্গ যে শিবলিঙ্গ পাথরের যে শিবলিঙ্গ আছে সেই শিবলিঙ্গকে টাচ করিয়ে রাখবেন এই ফলগুলো দিয়ে। টাচ করার পর আপনি তাকে পুজো করবেন। পুজো করার পর এই যে শিবলিঙ্গ ছোট্ট ছোট্ট ফলগুলো আছে, এই ফলগুলো পাঁচটা নেবেন। পাঁচটা নেওয়ার পর একটা কবজের মধ্যে ভরে রাখবেন। আপনি যখন এই পাঁচটা ফল কবজের মধ্যে ভরে ধারণ করবেন, বেটা ছেলেরা ডান হাতে ধারণ করবেন এবং মেয়েরা বাম হাতে ধারণ করবেন। যারা এই কবচ ধারণ করতে চান তারা অবশ্যই মনে রাখবেন যেন পঞ্চাক্ষরী মন্ত্র ওং নমঃ শিবায় মন্ত্র যেন জপ করা যায়। আপনি একশো আটবার জপ করার পর, ধারণ করার পর আপনার এক সপ্তাহের মধ্যেই এর প্রতিক্রিয়া ঘটবে। আপনি ভাবছেন যে আমার যে একটা কাজ এর তার নয়, আপনার যে ব্যবসার ক্ষেত্রে ব্যবসার উন্নতি হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি এটার ব্যবহার করতে পারেন। বা কোনো দুষ্ট প্রকৃতির লোক আপনার ওপরে আক্রমণ করছে, তখন আপনি এইসব জিনিস পরতে পারেন, আপনার ওপরে জাদুটোনা করেছে, হ্যাঁ, এসব জিনিস পরতে পারেন, এই শিবলিঙ্গ ফল ধারণ করতে পারেন। এটা রুদ্রাক্ষের থেকে এর পাওয়ার অনেকটাই বেশি। তো যাদের পেটের সমস্যা, যাদের খাবার ঠিকঠাকভাবে হজম হয় না, তারা এই ফল প্রত্যেক দিন সকালবেলা একটা করে খেয়ে নেবেন।
আর।
যাদের পয়সা টাকা অনেক ইনকাম করেন অথচ তারা পয়সা ধরে রাখতে পারছেন না, তো এই যে শিবলিঙ্গ ফল, নবগ্রহের যে শিবলিঙ্গ ফল, এই ফলটা ব্যবহার করবেন। এই ফলে আপনাদের পয়সা জমতে শুরু করবে, পয়সা ভাঙাভাঙি ও অন্য দিক থেকে পয়সা ভেঙে যায়, আপনারা বুঝতে পারেন না সেসব, তো সেইগুলা সমস্যা থেকে মুক্তি পাবেন। আর যারা যাদের বাচ্চা আগে ভালো পড়াশোনা করতো, তারা এখন পড়াশোনা মানে পিছিয়ে পড়েছে, তাদের জন্যে এটা রামবাণের মতো, ধন্বন্তরী ওষুধের মতো কাজ করে। এটা আমাদের পরীক্ষিত। যাদের বাচ্চারা পড়াশোনায় আগে ভালো ছিল, এখন কমজোরি হয়ে গেছে, তারা এই একই পদ্ধতিতে ব্যবহার করবেন, আপনার বাচ্চার পড়াশোনা লাইফ ভালো থাকবে। যাদের ধাতু দুর্বল আছে, যারা সম্পর্কের সময় লিপ্ত সম্পর্কের সময় আপনারা যারা দুর্বল হয়ে পড়েন, তারা এই শিবলিঙ্গ ফল চূর্ণ করে দুধের সঙ্গে খাবেন। অবশ্যই এক সপ্তাহ খেলেই আপনারা ফল পেয়ে যাবেন। এক সপ্তাহ খাওয়ার আগে আপনাকে ব্রহ্ম, যতদিন আপনি এক সপ্তাহ ধরে খাবেন এই ফলটা, ততদিন আপনাকে কিন্তু ব্রহ্মচর্য পালন করতে হবে। তাছাড়া এই ফলের আরও অনেক গুণাগুণ আছে, যেমন সন্তান শিথিলতা বা আপনার মেয়েদের মাসিক ধর্মের বাচ্চা, এসব নিয়ে আরও অনেক কিছু আছে। তো সেসব কথা পরে একটা ভিডিওতে বলবো।